না নাই না, আমি পাগলের মতন হয়ে গেছি বাবা।
দৌলতপুরে ঈদের একদিন আগে গরু চুরি, থামছে না গৃহিণী জামেলা বেগমের কান্না। মানিকগঞ্জের দৌলতপুর উপজেলার চকমিরপুর ইউনিয়ন সহ বিভিন্ন ইউনিয়নে গরু চুরির প্রতিযোগিতা দিনে দিনে বেড়েই চলছে। সরজমিনে গিয়ে দেখাও জানা যায়, চকমিরপুর ইউনিয়নের মান্দারাতা গ্রামে পনেরো ছয় দু হাজার চব্বিশ তারিখে দিবাগত রাত আনুমানিক দুই ঘটিকার সময় মোহাম্মদ কাউসার আজিজুল মাদুর স্ত্রী জামেলা বেগম সাং মান্দাত্তা ইউনিয়ন, চকমিরপুর, থানা দৌলতপুর, জেলা মানিকগঞ্জ অঝুরে অশ্রু চোখে সাংবাদিক মোহাম্মদ জাহাঙ্গীর আলমকে বলেন,
আমি কত টাকা জিনিস আমি ওটা এনে খাওয়াইছি, আশা করি আল্লাহ আমার সালাম আমার আল্লাহ দুইটা পয়সা দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার হেগিনা বাবা মানুষের সব বিনাশ করে নিয়ে গেছে, আমার আর কোনো পথ নেই, আমার ভাঙ্গা খেয়ে গেছে। আমার আমার বল নাই, আমি খাই না নাই না, আমি পাগলের মতন হয়ে গেছি বাবা।
আহা,
এই দুটুক বেশ আমি চলি, আমার একটা আল্লাহ আমার একটা মাল দিছে, এই পোলাটা আমার উপরে লেখাপড়া করছে, এত আমি কোনো চাকরি বাকরি হয় না, বেকার
হ্যাঁ, দুধ বেচে মনে করেন যে বাজার করছে।
বেকার। হ্যাঁ হ্যাঁ,
বেকার অবস্থা। আমার আব্বু একজন থাকতে পারে না, এক এমনি হয়ে গেছে কৃষির মানুষ। আমার ইয়ারই পর আমার সংসার চলে।
অবস্থিত দক্ষিণ পাশে গোয়ালঘরের দরজার শিকল ভেঙে দুইটি গরু চুরি হয়েছে। অঝরে কান্না চোখে গৃহিণী জামেলা বেগম বলেন,
এই যে পথ বানাইছে,
ওই যে ওই সাইডে বসে আছিল, মানে সকালে দেখলাম
এই যে হিন্দা পথ বানিয়ে এই যে হিন্দা বসে হিন্দা পথ বানাইছে।
এন্দা পদ্মনে গরুটা নিচ্ছে না? আহা,
ওইটা যখন নাকি আমার বাপে ভাইয়ে উঠছিল না চোর মা, তখন এই জায়গায় বসে আছিল।
হুম হুম,
ওইটা নরম মাটি আছিল, ওদের বসে আছিল।
হ্যাঁ হ্যাঁ, এনতে না,
আমার এই যে রাহি হাট, এই যে
ওই আমাদের এলো যে দুইটা নিচে না, হ্যাঁ
এখান থেকে গরুটা নিচ্ছে না?
এই যে আমার রাহি হাট এই জায়গায় বান্ধা আছে,
যে দুইটা নিচে না, ওই দুইটার কর্নার আছিল, আর সামনে একটা গাভিন গরু আছিল, ওইটা নেই নাই, ওই দুইটা
আহা, হুম হুম হুম,
হেডে সামনে বান্ধা আছে।
নিয়ে ওইটা সামনে আছে।
ওটা না না না, রাহি গরু নিচ্ছে আর একটা দোয়াল গাই নিচ্ছে। হ্যাঁ, বাছরটা এই যে এইটা না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে বাসা দইতে
ওই এই বাছর না, মানে আড়াই কেজি করে দুধ দিত না?
হ্যাঁ, এটা তো থুয়ে নিয়ে। হ্যাঁ।
আস আমরা
আর একটি দুগ্ধ গাভী গরু আড়াই কেজি দুধ দেয়, আরেকটি ষাঁড় গরু যাহার আনুমানিক মূল্য তিন লাখ টাকার মতো গরু চুরি হয়েছে, যা এখনও উদ্ধার হয়নি। ভুক্তভোগী জামেলা বেগম বলেন, দুইটি গরু হারিয়ে আমি নিঃস্ব হয়ে পাগলের মতো হয়ে গেছি। এই গাভীর দুধ বিক্রি করেই আমার সংসার চলে, তাছাড়া ঘরে আমার একটা বেকার ছেলে। আজ কে দেখবে আমার কান্না, কে শুনবে আমার দুর্বিষহ সংসার জীবনের ভয়াল কষ্টের বর্ণনা। ঈদ আনন্দ যেন আজ ধূলিসাৎ হয়ে গেছে। জামেলা বেগমের বেকার ছেলে মামুন বলেন, আমাদের গরু দুটি হারিয়ে পথের ভিখারি হয়ে গেছি।
মামুন মিয়া ভাই আমাদের দুটা গরু আছিল, একটা ষাঁড় গরু, একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি আমরা গাভীতে আড়াই কেজি করে দুধ হইতো।
হ্যাঁ হ্যাঁ,
বর্তমানে এখন গাভীটা নিয়ে গেছে, ষাঁড় গরুটা এখন পুরো ভাই আমরা নিঃস্ব হয়ে গেছি।
নিশ্চয় গেছেন না?
হ্যাঁ, আমরা নিঃস্ব হয়ে গেছি, এখন আমাদের চলার মতো ভাই কোনো সৃষ্টি নেই।
এখন তফিত নেই। আমরা দেখতেছি কাকিটা বরাবরই কানতেছে কদিন ধরে, এদের একদিন আই আড়াই কেজি দুধ দিয়ে হয়তো দেড়শো দেড়শো টাকার পাইতেন না, এটা দিয়ে বাজার সরাই চলতো।
হ্যাঁ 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 পাইতাম, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আমরা সংসার চলতো।
আপনি তো বেকার, তাই না?
আমি বেকার, আমার বাবাই কৃষি কাজ করে, আমি বেকার, চাকরি বাকরি নেই।
হ্যাঁ হ্যাঁ। এই যে আজকে অহরহ গরু চুরি হইতেছে, আপনাদের তো অনেক দৌলতপুরে চকমিরপুরে অনেক গরু চুরি হইতেছে না, এগিনি ফিরতেছে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ হুম হুম না না না,
এগিনি আপনারা যদি আপনাদের মতন অনেক নিঃস্ব পরিবার সবাই নিঃস্ব হয়ে যেতেছেন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
এভাবে যদি নিঃস্ব হয়ে যান, আপনারা কি এই এই গরু চোর বন্ধের প্রতিবাদ করেন না?
না, ও করা হয় না তো এবার।
না, এটা প্রতিবাদ চান তো, এবং
হ্যাঁ চান, অবশ্যই চান।
প্রতিবাদ করা লাগবো।
হ্যাঁ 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 হ্যাঁ
চোর ধরে যাতে সাজা হয়, হ্যাঁ, এবং এটা বন্ধের জন্য। আর আপনি এমনি আর্থিক সাহায্যের জন্য সরকারের কাছে আবেদন করতেছেন যে তাছাড়া তো আপনারা চলতে পারবেন না, নিশ্চয় হয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ নিশ্চয়ই গেছে, হ্যাঁ।
আচ্ছা,
যে গাভীর দুধ দিয়ে আমাদের সংসার চলে, আজ কেউ যদি আর্থিক সহায়তা না করে তাহলে আমাদের পরিবারটা দুঃখের সাগরে ভেসে নিঃস্ব হয়ে যাবে। চকমিরপুর ইউনিয়ন নয় নং ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ জাকির হোসেন বলেন, চকমিরপুর ইউনিয়ন সহ বিভিন্ন ইউনিয়নে পূর্বের থেকেই গরু চুরি হচ্ছে, তবে প্রশাসনকে বারবার জানানো হয়েছে। গরু চুরির বিষয়ে দৌলতপুর থানা officers in charge O C Suman Kumar আদিত্যকে মুঠোফোনে ফোন করলে তিনি বলেন, গরু চুরির বিষয়ে আমার জানা নেই। মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মানিকগঞ্জ।